Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বোমামুক্ত Murshidabad গড়ার লক্ষ্যে জেলা পুলিশের উদ্যোগে একের পর এক অভিযান চলছে। কয়েকদিন আগেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় লিফলেট বিলি করে সাধারণ মানুষকে বোমা উদ্ধারের খবর দিতে আহ্বান জানানো হয়েছিল। সেই প্রচারের ফল মিলল এবার নওদায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই লিফলেট দেওয়া নম্বরে ফোন করে বোমা মজুদের খবর দেয় এলাকারই এক ব্যক্তি। খবর পেয়ে বৃহস্পতিবার নওদার একাধিক জায়গায় তল্লাশি চালায় nawda থানার পুলিশ। বিকেলে পুলিশি তল্লাশিতে নওদার শ্যামনগর জিনির গাছতলা এলাকা থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি সকেট বোমা।
দিয়ে তৈরি হবে। ভালো ছবি বসলে।